আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। মাত্র দুশো চল্লিশ টাকায় গেঞ্জির দেখাবো আজকে, ঠিক আছে?
একদম ড্রাম সাইজ।
আচ্ছা, আজকে কিন্তু সবগুলো একদম হচ্ছে যে রেগুলার সাইজগুলো দেখাবো, একদম ফ্রি সাইজ পর্যন্ত থাকবে, তাই না? যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
জি জি, ড্রাম সাইজ,
তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, এটা ফুটবল ডিজাইন, খুবই সুন্দর, একদম কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটি পাবেন।
একদম ড্রাম সাইজ।
আর এই হচ্ছে প্লাজোটা সেট থাকবে অনলি দুশো চল্লিশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল।
জি,
ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এই হচ্ছে প্লাজোটা।
এটার সাথে এটা প্লাজো, হ্যাঁ,
ওকে, আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, অনলি দুশো চল্লিশ টাকা।
এই একটা কালার,
এই হচ্ছে এটার প্লাজোটা।
এটার সাথে প্লাজো, প্রত্যেকটা প্লাজো ফিতা করা আছে, ফিতা করা আছে।
আচ্ছা, প্রত্যেকটা প্লাজোতে কিন্তু ফিতা করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা দেখেন শর্টস, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস মাত্র দুশো চল্লিশ।
সেম সেম দুশো চল্লিশ টাকা। হ্যাঁ,
একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এটা একটা কালার থাকবে, এই হচ্ছে এটার প্লাজোটা, দুশো চল্লিশ টাকা।
এটা প্লাজো, হ্যাঁ,
ওকে, এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও অ্যাশের ভিতরে আছে।
এই কালারটা। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু এখানে কলি কাটা আছে, হ্যাঁ, কলি কাটা, এগুলো ফুল স্টিচ করা,
এগুলো সবগুলো কিন্তু আজকে আচ্ছা কলিকাটা পেয়ে যাচ্ছেন। এগুলো সবগুলো গেঞ্জি কটন কাপড়। যারা সরাসরি উৎপাদকের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু নির্ভয়ে একদম তাকওয়া ফ্যাশনে চলে আসতে পারেন, কারণ এগুলো দেখেন সবগুলো তাদের নিজস্ব লেভেল করা আছে। ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এই হচ্ছে এটার প্লাজোটা, এই সেটও থাকবে দুশো চল্লিশ টাকা।
ট্যাগ লাগানো আছে। হ্যাঁ, জি,
ম্যাক্সিমাম কত বডি পর্যন্ত পরা যাবে?
আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত পড়তে পারবে, অনলি দুশো চল্লিশ টাকা।
জি,
কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি কটন। এটা একটা কালার,
সব প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ,
এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও দুশো চল্লিশ। আচ্ছা, একটা দেখেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, তো একটু ধৈর্য সহকারে দেবেন।
এটা হচ্ছে এটা
এটা একটা কালার, এটা একটা ডিজাইন, এটাও থাকবে দুশো চল্লিশ টাকা, এটাও দুশো চল্লিশ।
এই একটা কালার উপর দুইশো চল্লিশ টাকা। হ্যাঁ,
এগুলো সেট দুশো চল্লিশ। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে গেঞ্জিটা, স্টেপের ভিতরে থাকবে। দেন এই হচ্ছে এটার প্লাজোটা। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা কিন্তু অ্যাশ কালার।
এই একটা কালার, হ্যাঁ, প্লাজো দুশো চল্লিশ।
এই হচ্ছে এটার প্লাজো, এটাও দুশো চল্লিশ। এগুলো একদম ওভার সাইজ, মানে আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত পড়তে পারবেন।
ওভার সাইজ, ওভার সাইজ পঞ্চাশ করতে হবে, পঞ্চাশ বাউন্ন অনায়াসে পড়তে পারবে এগুলো।
এই যে পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইজে কিন্তু দিয়ে দিচ্ছে।
হিপ দেখছেন, প্যান্ট প্যান্টের হিপ দেখছেন, যত মোটা আপনি তা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সবাই পড়তে পারবেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, এটাও সেম প্রাইস দুশো চল্লিশ।
এই একটা কালার। জি জি,
এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার।
এই কালারটা আবার রিপিট ইয়া করা হয়েছে।
এগুলো আসলে অনেক ডিমান্ড ছিল, ঠিক আছে? যেগুলো ডিমান্ডেবল প্রিন্ট সেগুলো কিন্তু রিপিট আবার করা হয়েছে। এটা স্ট্রবেরিটা, এটাও অনেক চাহিদা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব অনেক করে
এটাও দুশো চল্লিশ টাকা সেট। মানে নর্মাল একটা গেঞ্জি কিনতে গেলেই আড়াইশো টাকা লাগে, সেখানে টু পিস পেয়ে যাচ্ছেন সেম প্রাইস।
আড়াইশো টাকা। হ্যাঁ, এই একটা কালার, সবগুলো কালারই আজকে খুব সুন্দর আনকমন কালার,
এটা দেখেন, এটা একটা কালার, এটা পিঙ্ক কালার, সবগুলো কালারই একদম আনকমন। এটাও সেম দুশো চল্লিশ।
একদম আনকমন কালার।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। এ হচ্ছে এটার প্লাজোটা।
সারা বাংলাদেশে কিন্তু আপু হোম ডেলিভারি। হ্যাঁ,
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে প্যারট গ্রিন, এ হচ্ছে এটার প্লাজোটা। ওকে, তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। এইটা দেখেন, এটাও ভাইরাল একটা কালেকশন, সেম প্রাইস দুশো চল্লিশের সেট।
এই একটা কালার। জি জি
এটাও দুশো চল্লিশ টাকায় টু পিসের সেট।
জি জি
এটা স্টেপের ভিতরে পাচ্ছেন ফার্স্ট। এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে সেম।
জি দুশো চল্লিশ টাকা।
এটা একটা কালার, দুশো চল্লিশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এই হচ্ছে এটার প্লাজোটা ভিউয়ার্স। এইটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও দারুণ একটা কালার কিন্তু। ওকে, দুশো চল্লিশ টাকা।
জি, এই একটা কালার, বুঝছেন,
এটা একটা কালার, এটাও থাকবে দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে এটা প্লাজোটা। দেন লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও দুশো চল্লিশ।
লাস্ট ওয়ান কালার ছিল এই রেড কালার। জি, দুশো চল্লিশ টাকা।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল।
জি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।